ইন্দোনেশিয়ান এই নারীকে দেখেন, আটষট্টি বছর বয়সেও তিনি কঠোর পরিশ্রম করছেন। ও কিন্তু এমন না যে তার সন্তান নেই, ওর সন্তান আছে নয়জন, পাঁচটা মেয়ে এবং চারটা ছেলে। এরপরও তাকে এই বয়সে এই কাজগুলি করতে হচ্ছে। একটা মুদির দোকানে যত কাজ করা লাগে সব কাজই তিনি করছেন প্রতিনিয়ত। মুরগি কাটা বলেন, নারকেল কুড়ানো বলেন, এটা কিন্তু সহজ নয়, কষ্টের কাজই বলা যায়। এই বয়সে এসে এই কাজ করা সত্যি কষ্টের, বিশেষ করে নারকেল কুড়ানো। নারকেল কুড়াতে গিয়ে তো অনেক সময় ইয়াং ছেলেদের পর্যন্ত হাত কেটে যায়, সেই কাজ ও করতেছে প্রতিদিন। ইন্দোনেশিয়ান আরও অনেক এরকম মুরব্বীদের কাজ করতে দেখা যায় এখানে, কাউকে নারকেল কুড়ানোর মতো পরিশ্রমের কাজ করতে দেখিনি। এনাদের মতো মানুষ আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন জীবনে কেউ কারো নয়। যাই হোক, আল্লাহ ওর আয় রোজগারে বরকত দিক, সংগ্রামী মানুষদের জয় হোক। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন বন্ধুরা, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।